সংগ্রামী সাথী বন্ধুরা, এই যুবদল হচ্ছে BANGLADESH জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যুবদল। এই যুবদল হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপসীর নেত্রী হিসেবে BANGLADESH এ ঘোষিত হয়েছেন, সেই বেগম খালেদা জিয়ার যুবদল। আর আজকের নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা, জনগণের নেতা, যুবদলের অভিভাবক দেশ নায়ক তারেক রহমান। আর এই যুবদলের নেতৃত্ব দিয়ে গেছেন সাবেক যুবদলের আহ্বায়ক, বর্তমান BNP র স্থায়ী কমিটির সদস্য, সাবেক যুবদলের সভাপতি, BNP র স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র জনাব জননেতা মির্জা আব্বাস। অতএব কারণ সবাইকে স্মরণ রাখতে হবে, যুবদলের প্রত্যেকটা কর্মীকে অত্যন্ত সজাগ থাকতে হবে। যেমনিভাবে গত 17.5 বছর আন্দোলন করেছেন যুবদলের সকল নেতাকর্মী মাঠে থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন মহানগর দক্ষিণের নির্দেশে যারা রাজপথে ছিলেন তাদেরকে বলতে চাই, তাদের মূল্যায়ন অবশ্যই করতে হবে। তাদের মূল্যায়ন ছাড়া যুবদল সুসংগঠিত হবে না। কেন হবে না? কারণ একটা মাঠে থেকে আন্দোলন করে যারা পরিশ্রম করে মূল্যায়িত হবে না, যে সংগঠনে তারা নেতৃত্ব দিতে আসবে পারবে না, তাহলে সেই সংগঠন শক্তিশালী হবে না। অতএব মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিবের প্রতি আকুল আবেদন অনুরোধ, যারা আন্দোলন সংগ্রামে থেকে, আন্দোলনের মাঠে থেকে আন্দোলনের নেতৃত্বে আপনাদের নির্দেশ পালন করেছে, তাদেরকে অবশ্যই নেতৃত্ব আনতে হবে। এর বিকল্প কিছু নাই। অন্য যারা আসতেছেন, দলকে ভালোবাসেন, দলের সমর্থন হয়ে যারা কাজ করতে চান, অবশ্যই তাদের নেতৃত্ব মেনে কাজ করতে হবে। এটাই তারেক রহমানের নির্দেশ। সর্বোপরি কথা হয়েছে, বক্তব্য বেশি দিব না, কারণ মহানগর দক্ষিণের আহ্বায়ক সদস্য সচিব আপনাদেরকে দিক নির্দেশনা বক্তব্য দিবেন। তারেক রহমানের স্পষ্ট বার্তা, শুধু দলের কর্মী সমর্থক যেভাবে আন্দোলন দিয়ে গত 17.5 বছর ত্যাগ স্বীকার করেছেন, তেমনিভাবে আগামী নির্বাচন পর্যন্ত আমাদেরকে মানুষের ভোট অধিকার এবং সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা রাজপথে থেকে ত্যাগ স্বীকার করতে হবে। তারেক রহমান কিভাবে BANGLADESH এর জনগণের কাছে নেতা কর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন জনগণের পাশে দাঁড়ানোর জন্য, যে জনগণ অবহেলিতভাবে আছে, নির্যাতিত হয়েছে, গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, সেই সকল পরিবারের পাশে সকল নেতাকর্মীদেরকে দাঁড়ানোর জন্য তারেক রহমানের নির্দেশনা রয়েছে। অতএব কারণ যুবদলের সকল নেতাকর্মীদেরকে বলবো, আপনারা গত 17.5 বছরে যারা নির্যাতিত হয়েছে তাদের পাশে দাঁড়াবেন, যারা জুলুমের শিকার হয়েছে তাদের পাশে দাঁড়াবেন, যারা খুনের শিকার হয়েছে সে সমস্ত পরিবারের পাশে দাঁড়াবেন। সর্বোপরি হয়েছে যারা জুলুমের শিকার হয়ে বারবার কারা নির্যাতন কারাবরণ করেছে তাদের পাশে দাঁড়াবেন। তাদের পাশে দাঁড়িয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে, নেতৃবৃন্দের সাথে বসে যে 31 দফা বাস 31 দফা দিয়েছে, সেই 31 দফা প্রত্যেকটা নাগরিকের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব এই যুবদলের সকল নেতাকর্মীদেরকে। সে বার্তা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষ বলতে চাই, আপনাদের নেতা জননেতা জনাব মির্জা আব্বাস, যারা এই বিভিন্ন ইউনিটের যুবদল, ছাত্রদল, মূলদল, স্বেচ্ছাসেবক দল, যে কোনো অঙ্গ সংগঠনের দলের নেতাকর্মীরা জেলে গিয়েছেন, সকলের খোঁজ খবর রেখেছেন, সকলকে সহযোগিতা করেছেন। আমি নিজেও একজন ওনার সহযোগিতা পেয়ে আমার হাতে চিকিৎসা করতে পেরেছি, এজন্য ওনার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছি। সর্বশেষ আমাদের নেতা, জনগণের নেতা, জননেতা জনাব তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছি। আমাকে যুগ্ম আহ্বায়ক করার কারণে আমি আপনাদের সামনে দুটি বক্তব্য রাখতে দুখানা কথা বলার জন্য সুযোগ দিয়েছে, সেই জন্য তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। BANGLADESH জিন্দাবাদ, BANGLADESH জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। অবশেষে আপনাদের প্রতি সকলকে সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।